নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আবারও মাত করে দিলেন সংসদে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবং বিরোধী দলের যে সাংসদরা থাকেন তারাও মোহিত হয়ে শুনে তার কাছ থেকে কিছু শেখেন। এই কল্যাণ তৃণমূলের বা অন্যান্য যে সমস্ত সাংসদরা রয়েছে তাদের অভব্য আচরণ বারে বারেই প্রকাশ হয়, আপনারা দেখেছেন। এবং বিশেষ করে এই কল্যাণ চুকিতকিত খেলে এবং এইখানে সারা দেশের কাছে যেভাবে তিনি জনপ্রিয়তা প্রতিদিন অর্জন করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সেটা আরও আরেকবার দেখুন। সত্যি অবাক করলেন তার এই ভাষণে এবং বাংলা ভাষণে, একটু দেখুন।
Next speaker, Shri Bikash Ranjan Bhattacharya.
নমস্কার চেয়ারম্যান স্যার, আমি বাংলায় বলার জন্য আপনার অনুমতি চাইছি। আমাদের এদিকে যারা আছেন তারা সকলেই নিজেদের খুব গর্বিত হিন্দু মনে করেন। এই গর্বিত হিন্দুদের নিশ্চয়ই রামকৃষ্ণ দেবের কথা মনে আছে। রামকৃষ্ণ দেব বলতেন, তোমার আঙুল যখন একটা আঙুল অন্যদিকে তাকাচ্ছ তখন তিনটে আঙুল তোমার দিকে আছে। অর্থাৎ অন্য লোককে অভিযুক্ত করার আগে নিজে নিজেকে সংশোধন করার চেষ্টা করো। আমরা কি দেখতে পেলাম? ভারতবর্ষের বুকে সন্ত্রাসবাদকে দমন করার জন্যে আমাদের দেশে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু কয়েকটা অদ্ভুত কোইন্সিডেন্স। পুলওয়ামা ঘটেছিল একটা নির্বাচনের আগে, পহেলগাঁও ঘটল আরেকটা নির্বাচনের আগে। তো আমাদের দেশে এই সন্ত্রাসবাদী আক্রমণগুলো ঠিক নির্বাচনের মুখোমুখি কেন ঘটে, এটা একটা আমাদের অনুসন্ধান করা দরকার। এই নির্বাচনের সঙ্গে এই ইনসিডেন্টের কি যোগাযোগ আছে, সন্ত্রাসবাদকে দমন করতে গেলে সেটা বুঝতে হবে। আমরা আজ পর্যন্ত জানতে পারলাম না পুলওয়ামায় কি ঘটেছিল, পুলওয়ামার জন্য কারা দায়ী হয়েছিলেন। কিন্তু পুলওয়ামার পর একটা সার্জিক্যাল স্ট্রাইক হয়ে গেল এবং তখন বলা হলো, আজকে যা বলা হচ্ছে একই কথা বলা হলো, পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছি, সন্ত্রাসবাদ শেষ করে দিয়েছি, এখন আমরা গর্বিত ভারতবাসী, আপনাদের আর কোনো চিন্তা নেই। আমরা ডিমনিটাইজ করেছি। কেন ডিমনিটাইজ করলাম? না সন্ত্রাসবাদের কোমর ভেঙে দেব। আমরা আর্টিকেল থ্রি সেভেন্টি তুলে দিলাম, ভারতবর্ষের অতীত ইতিহাসের ঐতিহ্যকে ধ্বংস করলাম। কাশ্মীরি স্বাধীন রাজ্যের সঙ্গে ভারতবর্ষের যোগাযোগের সূত্র ছিল আর্টিকেল থ্রি সেভেন্টি, সেটা তুলে দিলাম। কেন? সন্ত্রাসবাদ চলে যাবে। আজকে তো আমাদের ভাবতে হবে যে এই সন্ত্রাসবাদ গেল না সন্ত্রাসবাদকে আমরা নতুন করে উজ্জীবিত করলাম। আজকে আবার পাহেলগাঁও ঘটে গেল। পাহেলগাঁও ঘটলো ঠিক একটা নির্বাচনের মুখোমুখি, যখন বিজেপি বিহারে খুব বিব্রত, তখন ঘটিয়ে দেয়া হলো এই আবেগটাকে আবার নির্বাচনে কাজে লাগাবার জন্যে। চেয়ারম্যান স্যার, প্রথম যখন অল পার্টি মিটিং হয়, সেই পার্টি মিটিংয়ে সিপিআইএম এর পক্ষ থেকে আমি ছিলাম। আমরা পরিষ্কার বলেছিলাম, কেন্দ্রীয় সরকার সন্ত্রাসবাদকে, সন্ত্রাসী ইন্ডিভিজুয়ালকে না, সন্ত্রাসবাদকে দমন করার জন্য যে ব্যবস্থা নেবে সমর্থন করব, কিন্তু ওই যুদ্ধবাজ হলে চলবে না। ওই জিঙ্গোইজম ভারতবর্ষের কৃষ্টির সঙ্গে খাপ খায় না। ভারতবর্ষ পৃথিবীর বুকে পরিচিত একটি শান্তিপূর্ণ দেশ, নন অ্যালাইন্ড মুভমেন্টের নেতা, তাই সবাই ভারতবর্ষকে সম্মান করে। তা আর্টিকেল থ্রি সেভেন্টি হওয়ার পরেও কিন্তু সন্ত্রাসবাদ দমন হয়নি। আর সঙ্গে সঙ্গে কি হলো, আক্রমণ হওয়ার সঙ্গে সঙ্গে গোটা দেশ জুড়ে মানুষের মধ্যে বিভাজনের জন্য বিজেপি IT cell প্রচারে নেমে গেল। হিন্দু দেখে দেখে খুন করা হয়েছে, কে দেখেছেন বাবা? যিনি দেখেছিলেন তখন তিনি কোথায়? কিন্তু আমরা একথা বললাম না যে একটি মুসলমান তরুণ তার পরিবারের কথা না ভেবে পর্যটকদের বাঁচাবার জন্য নিজের জান দিয়ে দিয়েছিলেন। এটার মধ্য দিয়ে গোটা দেশের যে ভারতীয়ত্ব সেটা প্রকাশিত হয়েছিল, তাকে আমরা সম্মান জানালাম না। আমরা দেশের ভেতরে বিভাজন তৈরি করলাম। দেশের ভিতরে বিভাজন তৈরি করে কি সন্ত্রাসবাদকে আটকানো যায়? যায় না। তাই ভারতবর্ষের মানুষ তখন দেখলেন যে এটাকে একটা হিন্দুত্ববাদী প্রচারের ঢঙে নেওয়া হচ্ছে। কিছু মনে করবেন না, অপারেশন সিন্দুর এই নামটার সঙ্গে ভারতীয়ত্ব নেই, আছে হিন্দুত্ব। তো হিন্দুত্বকে সামনে এনে কখনো গোটা ভারতবাসীকে নিশ্চিত আশ্রয় দেওয়া যায় না, যতই আমরা বড় বড় কথা বলি না কেন। আমরা দেখলাম আক্রমণের পর তারা বললেন অপারেশন সিন্দুর আমরা সব শেষ করে দিয়েছি, গোটা পৃথিবী আমাদের সঙ্গে আছে। গোটা পৃথিবী যদি তোমার সঙ্গে থেকে থাকবে, আমরা দেখলাম ইউনাইটেড নেশনসে তুমি পাকিস্তানের নাম পর্যন্ত উল্লেখ করাতে পারলে না। শুধু পাকিস্তানের নাম ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলে উন্নত উল্লেখ করতে পারলে না তা নয়, এমনকি ব্রিক্সে, সাংহাই কোঅপারেশনে কোথাও পাকিস্তানের নাম উল্লেখ করা গেল না। দুঃখের কি জানেন চেয়ারম্যান সাহেব, আমাদের খুব কাছের প্রতিবেশী ভুটান, মালদ্বীপ, এমনকি মরিশাস, যে মরিশাসে ভারতীয়দের সংখ্যাই বেশি, তারা পর্যন্ত ভারতবর্ষের এই ভূমিকার পেছনে পাশে দাঁড়ালো না। তাহলে কি দাঁড়ালো? নিজেকে বিশ্বগুরু বলে বড় বড় বক্তৃতা করে আমি সব করতে পারি, আমি আমার পৃথিবীকে আমার হাতে মুঠোয় নিয়ে এসেছি, আমি শক্তিশালী দেশ, কোথায় দাঁড়ালো?
আমাদের কবি বলেছিলেন, নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আজকে গোটা পৃথিবীতে ভারতবর্ষ ডিপ্লোম্যাটিক্যালি বিচ্ছিন্ন, বরং পাকিস্তান সেখানে সুবিধে পেয়ে গেল। আজকে পাকিস্তানের পক্ষেই বিভিন্ন দেশ কথা বলছেন, এটা আমাদের দুর্ভাগ্যজনক পরিণতি। তার কারণ আমাদের দু দেশের মধ্যে যুদ্ধ বিরতি ঘোষণা করছেন আমেরিকার প্রেসিডেন্ট। আজ পর্যন্ত একবারও ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা ভারতবর্ষের কোনো ডিপ্লোম্যাটিক চ্যানেল কথা বলেননি যে আমেরিকান প্রেসিডেন্ট তার কোনো রোল নেই, তার ভূমিকা আমরা অগ্রাহ্য করি। এইভাবে ভারতবর্ষের যে সম্মাননা সেটাকে নষ্ট করা হচ্ছে। আমি অনুরোধ করব, আজকে ভারতবর্ষের ঐতিহ্য বজায় রেখে দেশের ঐক্য তৈরি করুন, দেশের মধ্যে হিন্দুত্ববাদী প্রচার ছেড়ে ভারতীয়বাদ প্রচার করুন, ভারতীয়ত্বই আমাদের একমাত্র আশ্রয়।
Please
এই কথা বলে সময় শেষ হয়েছে, আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
Thank you. Next speaker, Shri.
বিকাশবাবুর বক্তব্য শুনলেন, শোনার পরে নিশ্চিতভাবে আর কোনো রকম সন্দেহ থাকতে পারে না কেন সারা ভারতবর্ষের মানুষ এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, পশ্চিমবঙ্গ থেকে একমাত্র রাজ্যসভার সাংসদ, তার বক্তব্য শোনার জন্য মুখিয়ে থাকেন। কত একেবারে তথ্য নির্ভর, যুক্তিগ্রাহ্য এবং পরিশীলিত পরিমার্জিত ভাষায় যেভাবে বক্তব্য রাখেন, বিরোধী দলের নেতারাও তার বক্তব্য মোহিত হয়ে শুধু শোনে আর শেখে। অথচ তৃণমূলের এই কল্যাণ বা আরও বেশ কিছু নেতা রয়েছে, তাদের যেভাবে হাত পা ছুড়ে এই সংসদের মধ্যে অভব্যতা করে, সেটা আমাদের সারা দেশের কাছে বাংলার লজ্জা হিসাবেই তুলে ধরে। এবং এই কারণে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যখন বাঙালিরা যায় না, যখন দেখে যে বাঙালি কোনো পথে ঘাটে বা দোকানে, পার্কে, মাঠে ময়দানে বা ক্যাফেতে, একটু আর চোখে তাকায় বই কি। যাই হোক, যদি এই প্রতিবেদনটা ভালো লাগে অনেক মানুষের মধ্যে লাইক এবং শেয়ার করে পৌঁছে দিন। ধন্যবাদ।